ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা একটা ইচ্ছা করে কেড়ে নেওয়া, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
রাজ্য রাজনীতির কারবারিরা দাবি করেন, দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট থেকে ওই বছরের একুশে অক্টোবর এই সময়কাল পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে সবচেয়ে বড় হার্ডেলের মুখোমুখি হতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার প্রধান কারণ ছিল আরজিকর হাসপাতাল। পরিসংখ্যানে অভিযোগ করা হয়, গত কয়েক বছরে এই রাজ্যে বেশ চোখে পড়ার হারে বেড়ে গিয়েছে নারী নির্যাতনের ঘটনা। কিন্তু শহর কলকাতার উপরে সরকারি হাসপাতালের মধ্যে একজন মহিলা সরকারি চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনা স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে ঠেলে দিয়েছিল মমতার সরকারকে। আর এখানেই তৃণমূল নেত্রীর ক্যারিশমা। রাজনৈতিক মহল দাবি করে, নিজের রাজনৈতিক বুদ্ধি দিয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার সঙ্গেই বাগে এনেছেন শহরের কলকাতায় তৈরি হওয়া জনগর্জনকে। সোমবার তার নজরও ছিল শিয়ালদা আদালতের দিকে। তাই মুর্শিদাবাদ যাওয়ার আগে আরজিকরের ঘটনায় সঞ্জয় রায়ের ফাঁসির পক্ষেই সওয়াল করেছিলেন মুখ্যমন্ত্রী। রায়ের পর হতাশ মুখ্যমন্ত্রী জানান, ফাঁসি হলে সান্ত্বনা পেতেন। কেন এই ঘটনা বিরলতম নয় তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। মালদায় তিনি জানান, আরজিকর মামলায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে হাইকোর্টে যাবে রাজ্য। মঙ্গলবার সেই নির্দেশ কার্যকর করেছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। শুধু মুখ্যমন্ত্রী নন, আরজিকর মামলায় গোড়া থেকেই দোষীদের চরম শাস্তির দাবি করেছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। শিয়ালদা আদালতের রায়ের পর তাঁর প্রতিক্রিয়া, জনগণের করের টাকায় নারকীয় ওই ঘটনায় দোষীকে জেলে রেখে কী লাভ?
আরজিকরের ঘটনায় দোষী সঞ্জয়ের ফাঁসি চাওয়ার পিছনে রাজ্যের যুক্তি, যদি পুলিশি মামলায় গত চার মাসে মাটিগাড়া থেকে গুড়াপের ঘটনায় আদালত ফাঁসির সাজা শোনাতে পারে, তাহলে এত হাই প্রোফাইল কেসের তদন্তভার হাতে নিয়ে সিবিআই কেন পারল না? আরজিকর রায়ের পর এই উত্তর নেই বিরোধী বিজেপি এবং বামেদের কাছেও।
वर्डिक्ट है कोर्ट के खिलाफ तो हम being a elected representative of the government, I can't say anything.
এরপরে বক্তব্য রাখবেন মাননীয় অগ্নিমিত্রা পাল মহাশয়া, ওনাকে বক্তব্য রাখার জন্য এই অবস্থান বিক্ষোভে অনুরোধ করছি।
ये भी कहा गया है कि पीड़ित के परिवार के पीड़ित के मौत के लिए दस लाख रुपया और बलात्कार के लिए सात लाख रुपया की जरूरत दिया जाना चाहिए।
रुपया में क्या है, रुपया में कुछ नहीं है। वो परिवार रुपया चाहेगा ऐसा भी मुझे नहीं लगता, रुपया ऐसे करेगा भी नहीं है।
ভারত মাতা কি।
जिस तरह से एक sanjay roy का ही नाम सिर्फ इसमें आ रहा है, वो लगातार कह रहे हैं कि इसके पीछे और भी बड़े नाम
আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত আমাদের
बंगाल के लोग नहीं बिलीव करते
है, लोग हैं।
রাজ্যের সম্মানীয় সভাপতি এবং ভারত সরকারের
कि इसमें एक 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 लोग इसमें इन्वॉल्व है।
क्या कहना चाहेंगे आगे आप, ये जस्टिस मिला परिवार को इससे?
সম্মানীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
कोर्ट के राय के खिलाफ हम कुछ नहीं बोल सकते।
রায় হওয়া মানেই কিন্তু বিচার হওয়া নয়, এটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যা, মুখ্যমন্ত্রীর কথাতেই তো সব হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন মূল আসামিকে আমি ধরে দিয়েছি। মুখ্যমন্ত্রী যেহেতু বলেছিলেন যে মূল আসামি একজন, রাজ্য পুলিশ তাই করেছে। দিল্লি পুলিশ মুখ্যমন্ত্রী যাতে খুশি হয়, সিবিআই, তারাও একজনকেই আসামি সাব্যস্ত করেছে। আর ফরেন্সিক বলছি একজনের কাজ এটা নয়, এটা একজনের দ্বারা সম্ভব নয়। বিচার হলো না, রায় হলো। মুখ্যমন্ত্রী যাতে খুশি হন এবং মূল আসামিকে মুখ্যমন্ত্রী ধরে দিয়েছেন, অতএব তার আমৃত্যু কারাদণ্ডের রায় হয়েছে। এটা রায়, বিচার হলো না। সবাই বুঝতে পারছেন অনেককে কি এড়িয়ে যাওয়া হলো, ধামাচাপা দেওয়া হলো, কাউকে কি বাঁচানোর ব্যবস্থা হলো, কাউকে বাঁচাতে গিয়ে একজনকে কেবলমাত্র ধরা হলো, বাকিরা কোথায়? সেটা না হওয়া পর্যন্ত বিচার হবে না।
সোমবার আরজিকর মামলায় সাজা শোনাতে গিয়ে বিচারক অনির্বাণ দাসের পর্যবেক্ষণ ছিল, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। নিজের রায়ে বিচারক জানিয়েছেন, বিচার ব্যবস্থায় প্রাথমিক দায়িত্ব হল আইনের শাসনের ভুল ধরা এবং প্রমাণের ভিত্তিতে বিচারকে সুনিশ্চিত করা, জনমত দেখা নয়। আবেগে না ভেসে বিচারের সময় উঠে আসা তথ্য প্রমাণের উপর গুরুত্ব দিয়ে নিরপেক্ষতা এবং সত্যকে রক্ষা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। রাজ্যের আইন বিশেষজ্ঞদের মতে, আরজিকর মামলায় বিচারক অনির্বাণ দাসের এই রায়ের মধ্যে এক যুগান্তকারী ইঙ্গিত রয়েছে। কারণ নিজের পর্যবেক্ষণে বিচারক দাস এও উল্লেখ করেছেন, জীবনের আদিম প্রবৃত্তি থেকে সবাইকে উঠে দাঁড়াতে হবে। হিংসার বিরুদ্ধে হিংসাকে দাঁড় করানো নয়, বরং মানবতা, সহানুভূতি এবং বিচারের গভীর বোধ দিয়ে ঊর্ধ্বে তুলে ধরা।
हम लोग भी बिल्कुल ही सेटिस्फाइड नहीं है, क्योंकि जजमेंट तो इन्वेस्टिगेशन और पूरा प्रोसेस होने के बाद ही होना चाहिए था। देखना चाहिए था इन्वेस्टिगेशन में ये जो कौन कौन आदमी और भी है, और पूरा पूरा होने के बाद ही हम लोग सर्टेन सर्टेन हो जाते हैं कि कितना आदमी इन्वॉल्व था या मेरा एक्यूज का पार्टिसिपेशन कितना था। पचास आदमी का जो एविडेंस हुआ है उसका माने उसी आधार पर उनका सजा सुनाया गया।
দিনটা ছিল চোদ্দই আগস্ট। স্বাধীনতার প্রাক রাতে এক অন্য আন্দোলনের ছবি দেখেছিল কলকাতা। একটা মেয়ের জন্য রাত জেগেছিল এই শহর। ঘটনার একশো চৌষট্টি দিন পর কি পেল নির্যাতিতার পরিবার? বাবা জানিয়েছেন সবে প্রাথমিক ধাপ পার হওয়া গিয়েছে। মায়ের অভিযোগ, এই মামলায় ব্যর্থ হয়েছে সিবিআই, তারাও যাবেন কলকাতা হাইকোর্টে সঞ্জয়ের ফাঁসি চাইতে।
जज ने जो डिसीजन लिया है, जज का सामने जी जो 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 चीज सीबीआई ने रखा था, उन्होंने वो अच्छा जो सजा उसको होना चाहिए समझा है, वही सजा सुनाया है। नहीं नहीं, सीबीआई के ऊपर तो हमारा बहुत क्वेश्चन है और लोअर कोर्ट में भी हमारा क्वेश्चन था, हाई कोर्ट में भी क्वेश्चन है, वो सब का आंसर हमको देना पड़ेगा सीबीआई का। सीबीआई का ऊपर तो हमको बहुत सवाल है और जो हाई कोर्ट और सुप्रीम कोर्ट में मामला चल रहा है, लेकिन इसलिए ये बात हम बोल नहीं सकते। हम लोग कंपेंसेशन और रुपया के लिए कोर्ट में नहीं आया, मेरा लड़की का जस्टिस के लिए कोर्ट में आया है और कोर्ट से काम यही बोला है, हमको जस्टिस चाहिए, हमको कंपेंसेशन नहीं चाहिए। कोलकाता पुलिस ने तो बहुत गलत किया है, सीबीआई को काम करना ही पड़ेगा, हम कोर्ट के ऑर्डर से काम कराएंगे।
এসবের মধ্যে রাজ্যের রাজনীতির কারবারিদের দাবি, হাতের বাইরে চলে যাওয়া একটি পরিস্থিতিকে নিজের রাজনৈতিক বুদ্ধি দিয়ে বাগে এনে বিরোধীদের ফের কয়েক মাইল পিছনে ফেলে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারিভাবে আরজি করের ঘটনায় দোষী সঞ্জয়ের ফাঁসি চেয়ে মমতা বুঝিয়ে দিলেন, নির্যাতিতার পরিবারকে বিচার দিতে সেদিনও তিনি চেয়েছিলেন, আজও তিনি চান।